আসসালামু আলাইকুম সবাইকে। আমরা দেখতে দেখতে হচ্ছে আমাদের গতিবিদ্যার একদম লাস্ট lecture এ চলে এসেছি। আমরা গত ক্লাসে হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ, তারপর হচ্ছে স্পর্শকীয় ত্বরণ বা রৈখিক ত্বরণ, এরপর হচ্ছে কৌণিক ত্বরণ, সবকিছু নিয়ে আলোচনা করেছি। লব্ধি ত্বরণ ওই রিলেটেড হচ্ছে আমরা আজকে কিছু প্রবলেম করব, পরে হচ্ছে আমাদের এই lecture টা মানে এই চ্যাপ্টারটা শেষ হবে আসলে। তো ইজি অঙ্ক এগুলো, জাস্ট ফর্মুলা বসাইলেই হয়ে যায়। স্থির অবস্থা থেকে 20 সেকেন্ডে একটি চাকার ঘূর্ণন গতি সমভাবে প্রতি মিনিটে 1200 ঘূর্ণনে উন্নীত হয়। ঘূর্ণন অক্ষ হতে 2 মিটার দূরে অবস্থিত চাকার একটি বিন্দুর রৈখিক ত্বরণ। আচ্ছা ভাইয়া, রৈখিক ত্বরণ মানে হচ্ছে ওই যে সেই স্পর্শকীয় ত্বরণ। আর রৈখিক ত্বরণ বলতে অ্যাকচুয়ালি হচ্ছে আমরা স্পর্শকীয় ত্বরণ যেটা, স্পর্শকীয় ত্বরণকেই বুঝি। হ্যাঁ, তো এখানে হচ্ছে আসলে কি করা যায়, স্পর্শকীয় ত্বরণের ফর্মুলা আমরা অ্যাকচুয়ালি হচ্ছে কি পেয়েছিলাম দেখো, যেহেতু রৈখিক ত্বরণ বের করতে বলছে, তো আমরা স্পর্শকীয় ত্বরণ পেয়েছিলাম হচ্ছে রৈখিক ত্বরণ বা স্পর্শকীয় ত্বরণ, সেটাকে আমরা বলছিলাম আলফা আর বা আর আলফা। এখন অক্ষ হতে 2 মিটার দূরে, রাইট? সো আলফা ইন্টু হচ্ছে 2। এখন কথা হচ্ছে ভাই আলফা পাবো কিভাবে? দেখো স্থির অবস্থান থেকে, আলফা মানে কি ভাইয়া? কৌণিক ত্বরণ। তো যেহেতু স্থির অবস্থা থেকে বলছে, তার মানে ওমেগা not এটা হচ্ছে 0 রেডিয়ান পার সেকেন্ড। আর শেষ কৌণিক বেগ কি বলছে যে প্রতি মিনিটে মানে 1 মিনিট পর সে 1200 ঘূর্ণনে উন্নীত হয়েছে। তো ওমেগার ভ্যালু ছিল হচ্ছে কি ভাইয়া 2 pi n by t, 2 pi n, 1200 ঘূর্ণন দেয় কি প্রতি মিনিটে, 1200 ঘূর্ণন প্রতি minute 60 second. So 1200 into 2 pi divide by হচ্ছে 60, so 40 pi radian per second. এটা হচ্ছে ভাইয়া ওমেগা, ওমেগা মানে ওমেগা নটও পেয়েছি, ওমেগাও পেয়েছি। এখন ভাই আমরা রৈখিক ত্বরণের একটা ফর্মুলা জানি, ভি ইকুয়াল হচ্ছে you plus এটি। অ্যাঙ্গুলার মোশনে আমরা জানি এটা হচ্ছে এভাবে লিখতে হয়, omega equal omega naught plus alpha t. আমরা ওমেগা পেয়েছি হচ্ছে 40 পাই, ওমেগা not হচ্ছে 0, আলফা বের করতে চাই, আর টাইম হচ্ছে প্রতি মিনিটে মানে 1 মিনিট বা 60 সেকেন্ড।
তো আলফা পেয়ে যাচ্ছি 40 পাই ডিভাইড বাই হচ্ছে 60, তো 2.094 রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। এটা যদি হয়, এখন ইজি ভাই, এখানে হচ্ছে ফর্মুলা বসাই দিলেই হচ্ছে। এগুলো হচ্ছে আমার স্টেপ 1, মানে এই সবগুলো হচ্ছে স্টেপ 1, আর এই পার্টগুলো হচ্ছে আমার স্টেপ 2, জাস্ট ভ্যালু বসিয়ে দিচ্ছি। ও আচ্ছা ভাইয়া, রৈখিক ত্বরণ না, সরি, রৈখিক ত্বরণ হচ্ছে এ সি লিখছি, এটা এ সি না, এটা আসলে আমরা এ টি লিখবো, right? A T, A T, A T. তো এ টি ইকুয়াল হচ্ছে আলফা কত আসছে ভাইয়া? 2.094, 2.094 ইন্টু আর এর ভ্যালু হচ্ছে 2 মিটার, তো 2 দিয়ে গুণ দিয়ে দিচ্ছি, ভ্যালু ইন্টু 2, এটা হচ্ছে 4.189 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এভাবে হচ্ছে খুব ইজিলি হচ্ছে আমরা এটি বের করে ফেলছি। স্পর্শকীয় ত্বরণ মানে হচ্ছে স্পর্শকীয় ত্বরণ, বা হচ্ছে যদি আমরা বলি রৈখিক ত্বরণ, বৃত্তাকার গতিতে এটা অ্যাকচুয়ালি হচ্ছে স্পর্শক বরাবর কাজ করে। এটি মানে হচ্ছে ট্যানজেনশিয়াল, এটি মানে হচ্ছে ট্যানজেনশিয়াল এক্সিলারেশন, ঠিক আছে? এই হচ্ছে এটি। তো এটা ক্যালকুলেশন যদি ভুল না হয় তাহলে এটাই হচ্ছে অ্যান্সার। 2 মিটার দূরে একটা বিন্দু রৈখিক ত্বরণ বের করতে বলছিল, জাস্ট আলফা ইন্টু আর, আরটা হচ্ছে 2 আর আলফাটা হচ্ছে আমরা এখান থেকে বের করে নিছি। ইউ হচ্ছে মানে ওই যে ইউ মানে তো ওমেগা not 0, আর এই যে যেহেতু এটা বলছে, সো এখান থেকে আমি বুঝে গিয়েছিলাম যে ওমেগা not এটা হচ্ছে 0, এখান থেকে এটা পাওয়া যায়। দেন হচ্ছে ওই যে omega equal 2 pi n by T, 1200 calculation করেছি, that's it. আচ্ছা, একটি ফ্যান প্রতি মিনিটে 1200 বার ঘুরে সুইচ বন্ধ করার 3 মিনিট পর এটি বন্ধ হয়। কৌণিক ত্বরণ নির্ণয় করো, ফাইন। আচ্ছা, ফ্যানটি থেমে যাওয়ার পূর্বে কতবার ঘুরবে? আচ্ছা, তো একটি ফ্যান প্রতি মিনিটে মানে omega naught 2 pi n by T, যেহেতু থেমে গেছে তার মানে শেষ কৌণিক বেগ তো 0, এটা আমরা জানি। তো আদি কৌণিক বেগ কি সেটা আমরা বের করতে পারি। 2 পাই ঘুরে হচ্ছে 1200 বার প্রতি মিনিটে, কাটাকাটি যদি করি 40 পাই রেডিয়ান পার সেকেন্ড, এটা হচ্ছে আমার ওমেগা not, আর শেষ কৌণিক বেগ হচ্ছে 0, যেহেতু থেমে গেছে। কত সময় পর থামছে? 3 মিনিট পর থেমে গেছে। তো এই যে v equal u minus at যে লিখতাম, কি মন্দন হলে লিখতাম, তাই না? মানে কোনো কিছু থেমে গেলে লিখতাম।
তো এখানেও তো মানে পাখাটা থেমে গেছে। তো এটার সাথে যদি আমি কৌণিক গতির ফর্মুলাটা লিখি, omega naught minus alpha into t. So omega হচ্ছে 0, ওমেগা not হচ্ছে 40 পাই মাইনাস আলফা, টি হচ্ছে 3 মিনিটে, সো 3 ইন্টু 60 সেকেন্ড মানে 180। সো আলফা পাচ্ছি হচ্ছে 40 পাই ডিভাইডেড বাই 180। সেটা যদি ক্যালকুলেশন করি, 40 pi divided by nearly 0.698 এত রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার। এটা হচ্ছে আমার ফার্স্ট স্টেপ, মানে স্টেপ 1 হচ্ছে এগুলা, ঠিক আছে? স্টেপ 1 হচ্ছে আমার এগুলা, যেখান থেকে হচ্ছে আমি আলফা মানে এটা কি কৌণিক ত্বরণ বের করতে পারলাম। ফ্যানটি থেমে যাওয়ার পূর্বে কতবার ঘুরবে এটা যদি আমি বের করতে চাই ইজিলি, তো আমরা একটা ফর্মুলা পড়ছিলাম S equal u plus v divided by 2 into t। Easily ওটা ইউজ করতে পারি এখানে, থিটা ইকুয়াল ওমেগা not, যেহেতু এটা হচ্ছে সমমন্দন তো এটা ইউজ করা যাবে। মানে এই যে সে যে থেমে গেছে কতটুকু কৌণিক সরণ হয়েছে, এখন আমাকে বলছে থেমে যাওয়ার পূর্বে কতবার ঘুরছে, তো সেটার জন্য আমি কৌণিক সরণ কেন বের করব, তো দেখলেই বুঝবা। ওমেগা not ছিল 40 পাই আর শেষ কৌণিক বেগ হচ্ছে 0 2, থামতে সময় নিছে হচ্ছে 3 মিনিট বা 180 সেকেন্ড। 2 দিয়ে 180 কে কাটলে 90, 4 নং 36, তার মানে 3600 পাই রেডিয়ান, 3600 পাই রেডিয়ান। এখন দেখো কাহিনী আছে, আমরা 3600 পাই রেডিয়ান তাই তো, এখন এটাকে 2 পাই দিয়ে ভাগ করলেই আমি ধরে ফেলতে পারবো সে কতবার ঘুরছে। আমি বুঝতে পারতেছি থেমে যাওয়ার আগে তার কৌণিক সরণ হয়েছে 3600 পাই রেডিয়ান। এখন আমি যদি বলি 2 পাই রেডিয়ান আমার কৌণিক সরণ, তুমি বুঝতে পারবো আমি একবার ঘুরছি। মানে আমার যদি 360 ডিগ্রি কৌণিক সরণ হয় তুমি বুঝবা না যে আমি একবার ঘুরছি। আমার যদি কৌণিক সরণ 720 ডিগ্রি হয় তাহলে তুমি বুঝবা না যে আমি দুইবার ঘুরছি। তো ঠিক ওইভাবে আমি যদি একবার ঘুরি আমার কৌণিক সরণ হচ্ছে 2 পাই রেডিয়ান, আমি যদি দুইবার ঘুরি আমার কৌণিক সরণ হচ্ছে 4 পাই রেডিয়ান। তো আমার কৌণিক সরণ 3600 পাই রেডিয়ান, তার মানে আমি কতবার ঘুরছি, 3600 পাইকে 2 পাই দিয়ে ভাগ করব। এখন এইটারে বলে হচ্ছে রেভুলেশন, একটা কথা আছে সেটা হচ্ছে রেভুলেশন।
ওয়ান রেভুলেশন মানে হচ্ছে ওয়ান রেভুলেশন মানে 2 পাই রেডিয়ান, ওয়ান রেভুলেশন মানে 2 পাই রেডিয়ান। ভাইয়া রেভুলেশন মানে কি? এই যে রেভুলেশন আরেকটা ইউনিট, কৌণিক সরণ প্রকাশ করার আরেকটা ইউনিট। তোমরা রেডিয়ান বলছো না, রেভুলেশন বোঝায় হচ্ছে বার। এক রেভুলেশন মানে 2 পাই রেডিয়ান, তো মানে এক রেভুলেশন মানে এক বার, সে একটা রিভলভ দিছে, একটা রেভুলেশন দিছে। 2 রেভুলেশন তার মানে কি 720 ডিগ্রি, সে দুইবার ঘুরছে। তো একটা রেভুলেশন বোঝায় হচ্ছে 2 পাই রেডিয়ান, ঠিক আছে? তাহলে 3600 পাই রেডিয়ান, এটাকে আমি বলতে পারি, আমি যদি এটাকে 2 পাই দিয়ে ভাগ করি তাইলে পাবো হচ্ছে 1800 রেভুলেশন। 1800 রেভুলেশন মানে হচ্ছে সে 1800 বার ঘুরবে। ভাইয়া রেভুলেশন মানেই হচ্ছে বার। যদি হয় 4 রেভুলেশন তার মানে সে হচ্ছে 4 বার ঘুরবে। যদি হয় 5 রেভুলেশন তার মানে হচ্ছে সে 5 বার ঘুরবে। এটা একটা ইউনিট যে এক revolution equal 2 pi radian, ঠিক আছে? তো আমি রেভুলেশন বের করবো। 10 রেভুলেশন মানে কি, সে 10 বার ঘুরবে। 5 রেভুলেশন মানে হচ্ছে সে 5 বার ঘুরছে। কত ডিগ্রি ঘুরছে? একবার ঘোরা মানে 360 ডিগ্রি, 5 বার ঘোরা মানে 5 ইন্টু 360 ডিগ্রি। অথবা রেডিয়ানে যদি বলো একবার ঘুরছে মানে 2 পাই রেডিয়ান, 5 বার ঘুরছে মানে 10 পাই রেডিয়ান, ঠিক আছে? তো I guess হচ্ছে এটা বুঝতেই পারছি, ইজি ছিল, ফর্মুলা বসাইলেই হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমার স্টেপ 2। নেক্সট ম্যাথ, 5 মিটার ব্যাসার্ধের আর দেয়া আছে, ব্যাসার্ধের বৃত্তীয় পথে ঘূর্ণায়মান কোনো কণার কোনো মুহূর্তের দ্রুতি হচ্ছে 1.6 মিটার পার সেকেন্ড, কৌণিক ত্বরণ দেয়া আছে। একটা বস্তু let's say হচ্ছে এটা বৃত্তাকারে ঘুরতেছে, আচ্ছা ফাইন। তো কোনো একটা মুহূর্তের তার দ্রুতি হচ্ছে 1.6 মিটার পার সেকেন্ড, ধরো এইদিকে হচ্ছে 1.6 মিটার পার সেকেন্ড। আচ্ছা মানে হচ্ছে রৈখিক বেগ আর কি, রৈখিক বেগের ভ্যালু, রৈখিক দ্রুতি বলছে what ever. এবং কৌণিক ত্বরণ হচ্ছে 16, কৌণিক ত্বরণ হচ্ছে 16। কণাটির উপর ক্রিয়াশীল লব্ধি ত্বরণের মান। ভাইয়া লব্ধি ত্বরণ যেন কি, দেখো বৃত্তাকারে ঘুরতেছে মানে এটা শিওর যে কেন্দ্রের দিকে কেন্দ্রমুখী ত্বরণ আছে। আর স্পর্শক বরাবর কোন ত্বরণ থাকে? স্পর্শক বরাবর স্পর্শকীয় ত্বরণ থাকে, স্পর্শক বরাবর বা ট্যানজেনশিয়াল ত্বরণ, স্পর্শকীয় ত্বরণ বা রৈখিক ত্বরণ তোমরা যেটাকে বলো।
ঠিক আছে, এখন ভাইয়া রৈখিক ত্বরণ কিভাবে বের করে? এই যে এ ইকুয়াল হচ্ছে আর আলফা শিখছো না, স্পর্শকীয় ত্বরণ বের করার ফর্মুলা। আর কত ভাইয়া? 5 মিটার ব্যাসার্ধের বৃত্তাকার পথ, আলফা দেয়া আছে হচ্ছে, আলফা কি? আলফা হচ্ছে কৌণিক ত্বরণ, মানে ওই যে অ্যালং the এক্সিসে যেটা কাজ করে, ঠিক আছে। এটার ভ্যালু হচ্ছে 16। তো স্পর্শকীয় ত্বরণ পাচ্ছি 80 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এইদিকে হচ্ছে আর কেন্দ্রমুখীটা বের করতে হবে। কেন্দ্রমুখী ত্বরণ হচ্ছে ভাইয়া ভি স্কোয়ার বাই আর, স্পর্শকীয় বেগটা কত? 1.6, আর হচ্ছে 5, 1.6 square V square by R, সেটা হচ্ছে 0.512 metre per second square. তো ভাইয়া লব্ধি কোন দিকে? লব্ধি ত্বরণ মানে কি? লব্ধি ত্বরণ হচ্ছে কেন্দ্রমুখী ত্বরণ প্লাস স্পর্শকীয় ত্বরণ, এই দুইটার কি লব্ধি নাকি? তো মান ও দিক যেহেতু বের করতে বলছে, বুঝতেই পারতেছো যে ধরো এই যে এটা হচ্ছে এ নেট, তো ডিরেকশন হচ্ছে ধরো এই যে এটা হচ্ছে ডিরেকশন বলে দিলাম, কেন্দ্রের সাথে অ্যাঙ্গেলটা কত এটা বলে দিলেই হয়। তো আগে ভ্যালুটা বের করে নেই, এসি স্কোয়ার হচ্ছে 0.512 স্কোয়ার প্লাস হচ্ছে 80 স্কোয়ার, তো এটার স্কোয়ার করলাম প্লাস 80 স্কোয়ার, এটাকে হচ্ছে রুট ওভার করে দিচ্ছি 80.0016। ঠিক আছে, এখন হচ্ছে ডিরেকশন, ডিরেকশন বুঝতেই পারতেছো, থিটা ট্যান ইনভার্স, এটা যদি ভাইয়া এটি হয় এটাও কিন্তু হচ্ছে এটি। এই যে ধরো এখানে হচ্ছে আমি একটা সামান্তরিকের মতো ফর্ম করছি, ঠিক আছে, এইরকম আর কি, ঠিক আছে। তো এটা বের করাই যায়, টেরা লম্বা ভূত নাকি, এটি বাই ভূমি হচ্ছে এসি। তো ট্যানজেনশিয়াল অ্যাক্সেলারেশন কত আসছে? 80, আর লম্ব বাই ভূমি হচ্ছে AC 0.512, shift tan inverse.
অ্যাঙ্গেল হচ্ছে 89.63 ডিগ্রি, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে এটা বের করা যায়। তো আমরা যদি ক্যালকুলেশন ভুল না করি অঙ্ক ঠিক আছে। আগে যেটা বুঝতে পারছি এটা খুব কঠিন কিছু না, মানে হচ্ছে এই যে এই বরাবর হচ্ছে এসি, এই বরাবর হচ্ছে এটি, এই সামান্তরিক ফর্ম করো, এই হচ্ছে আমার সামান্তরিক, তাই না? সেটা হচ্ছে ভূমি এসি, আর এটা যদি এটি হয় সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, এটাও এটি চিন্তা করতে পারি। এরপর সমকোণী ত্রিভুজ দিয়ে থিটা বের করে ফেলছি, আগে যেগুলো বুঝি আমরা। আচ্ছা, এরপর আমরা যদি নেক্সট প্রবলেমে আসি, খুবই ইন্টারেস্টিং প্রবলেম, মারাত্মক একটা প্রবলেম এটা, তো এটা সেই একটা প্রবলেম, দেখা যাক। এখানে বলছে যে একটিতে 30 সেন্টিমিটার ব্যাসার্ধের চাকা সমান 8টি স্পোকে বিভক্ত। ফাইন। চাকাটি নির্দিষ্ট অক্ষের সাপেক্ষে 2.5 রেভলিউশন পার সেকেন্ড বেগে ঘুরছে। মানে আমি ফার্স্টে চাকার কৌণিক বেগ বের করতে পারি 2.5 রেভলিউশন পার সেকেন্ড। তো অবভিয়াসলি এক রেভলিউশন মানে কি 2 পাই। তো আমি এরকে যদি 2 পাই দিয়ে গুণ করি 5 পাই রেডিয়ান পার সেকেন্ড লিখতে পারি, রাইট? 2.5 কে 2 পাই দিয়ে গুণ করছি, এভাবে হচ্ছে রেডিয়ান পার সেকেন্ডে নিয়ে আসছি, চাকাটা ঘুরতেছে। এখন তুমি 20 সেন্টিমিটার লম্বা একটি, মানে এই যে ব্যাপারটা হচ্ছে ধরো এই হচ্ছে চাকা এরকম ঘুরতেছে, এই যে দেখতে পাচ্ছ, ধরো হচ্ছে কিভাবে, ধরো হচ্ছে এই যে এটা হচ্ছে চাকা, এভাবে হচ্ছে এখানে স্পোকগুলো আছে, চাকাটা ঘুরতেছে। এখন আমি হচ্ছে এই যে তীরটা ছুড়ে দিছি, এখন এই যে তীর যে ছুড়ে দিছি, তীরের ভিতর দিয়ে চলে যাবে, বাট এই যে কোনো স্পোককে টাচ করতে পারবে না। এই হচ্ছে আমার কোয়েশ্চেন। এখন এটা কিভাবে হচ্ছে ইয়া নিবা, হ্যাঁ দেখো এখানে কয়টা স্পোক আছে বলতো? এই যে চাকা, একটা চাকা মানে কি 360 ডিগ্রি না, 2 পাই রেডিয়ান না? স্পোক কয়টা? আটটা। আটটা স্পোক কতটুকু জায়গা জুড়ে আছে? তো বাংলা লিখতে হবে এখানে। এখানে 8টি স্পোক টোটাল 2 পাই রেডিয়ান জায়গা জুড়ে আছে। তাহলে আটটা স্পোক, এরকম ধরো আটটা স্পোক আছে, যে আটটা স্পোক 2 পাই রেডিয়ান জায়গা জুড়ে আছে। এখন পাশাপাশি যে দুটা স্পোক আছে, ধরো হচ্ছে এই যে পাশাপাশি যে দুইটা স্পোকের মাঝের যে কৌণিক দূরত্ব, এই থিটাটা কত?
তাহলে 8টা স্পোক না, তাহলে 2 পাই কি করবা, 8 দিয়ে ভাগ দিবা, কারণ এরকম কয়টা আছে যে একটা থিটা, দুইটা থিটা, তিনটা থিটা, চারটা থিটা, পাঁচটা থিটা, ছয়টা থিটা, সাতটা থিটা, কয়টা হলো? 1 2 3 4 5 6 7 8, নাকি আবার একটা কম বেশি আছে? ও আচ্ছা আচ্ছা সরি, এটা তো আলাদা। যাই হোক, মানে হচ্ছে চিত্র যাই হোক, 8টা স্পোক আছে তো, what ever যেটাই চিন্তা করো। তো 8টা স্পোক যেহেতু আছে, আমার হচ্ছে 8টা স্পোক জুড়ে হচ্ছে 2 পাই রেডিয়ান জায়গা জুড়ে আছে। হ্যাঁ, তাহলে পাশাপাশি দুইটা স্পোকের, পাশাপাশি দুটি স্পোকের মধ্যবর্তী কৌণিক দূরত্ব, ঠিক আছে, সেটা হচ্ছে 2 পাই বাই 8 রেডিয়ান, মানে হচ্ছে pi by 4 radian, pi by 4 radian. 8টা স্পোক 2 পাই রেডিয়ান জুড়ে আছে, মানে পাশাপাশি যে দুইটা স্পোক তাদের মাঝখানে কৌণিক দূরত্ব হচ্ছে আমি 8 দিয়ে ভাগ করে দেখলাম পাই বাই 4 রেডিয়ান। হ্যাঁ, এখন স্পোকগুলার কৌণিক বেগ দেয়া আছে, ঠিক আছে, স্পোকগুলো যেহেতু কৌণিক বেগ দেয়া আছে, মানে তুমি আসলে চিন্তা করবা যে এই যে এগুলো যে ঘুরতেছে কন্টিনিউয়াসলি, যেরা যে এইদিকে ঘুরতেছে, হ্যাঁ, এই যেরা যে ঘুরতেছে, চাকাগুলো যে ঘুরতেছে, এখন এই যে স্পোকগুলা এই পাই বাই 4 রেডিয়ান ঘুরতে কতটুকু সময় নেয়, মানে এই যে মাঝখানের ডিস্টেন্স না, থিটা দেখছো না, দুটা স্পোকের মাঝের ডিস্টেন্স, তো এই যে ধরো যে কোনো একটা স্পোককে সাবজেক্ট ধরো, এই যে স্পোকটা, এই স্পোকটা তো এইভাবে, এই যে এই স্পোক যেটা ধরো, এই যে এইটা, এটা চিন্তা করো, তো এই যে এটা, এটা তো কন্টিনিউয়াসলি ঘুরে আসবে, রাইট? এটা কন্টিনিউয়াসলি ঘুরে আসবে না? এখন এই যে এই স্পোকটা ঘুরে, এই স্পোকটা তো একটা সময় এখানে আসবে, এই স্পোকটা এখানে যে আসবে, তাহলে সে কতটুকু রেডিয়ান ঘুরলো? পাই বাই 4 রেডিয়ান ঘুরলো। এই স্পোকটার এতটুকু ডিস্টেন্স কভার করতে কতটুকু সময় লাগবে? মানে প্রত্যেকটা স্পোকের পাই বাই 4 রেডিয়ান যদি সে ঘুরতে চায় কতটুকু সময় লাগবে? তো স্পোকগুলোর পাই বাই 4 রেডিয়ান কৌণিক দূরত্ব অতিক্রম করতে সময় লাগে। এই যে এটা কি, যেহেতু হচ্ছে মানে এত কৌণিক বেগে ঘুরতেছে, আমি জানি কি থিটা ইকুয়াল হচ্ছে ওমেগা টি, তো এখান থেকে টি ইকুয়াল হচ্ছে থিটা বাই ওমেগা। থিটা হচ্ছে পাই বাই 4 আর ওমেগা হচ্ছে 5 পাই, পাই পাই কাটা যাবে, 1/20 সেকেন্ড, 1/20 মানে 0.05। আচ্ছা 1/20 থাকুক, এটা 1/20 থাকুক। হ্যাঁ আচ্ছা, এখন যদি আমরা আরেকটা পেজ নেই, দেখো তো এই ক্ষেত্রে মানে যে স্পোকগুলা টি ইকুয়াল হচ্ছে theta by omega, pi by 4 R omega ছিল 5 পাই, 1/20 বা 0.05 সেকেন্ড। মানে যে স্পোক যেগুলো ছিল, এই যে এই স্পোকটা, এই যে এই স্পোকটা 0.05 সেকেন্ডের মধ্যেই এই পজিশন থেকে সে এই পজিশনে চলে আসবে। এখন তুমি মাঝখান দিয়ে একটা তীর মারছো, তার মানে হচ্ছে এই যে এই ফাঁকা জায়গা দিয়ে, এই যে এখান থেকে এতটুকু, এইটুকুর মধ্য দিয়ে তীরটাকে পাঠিয়ে দিছো। তার মানে ভিজুয়ালাইজেশনটা অ্যাকচুয়ালি কি, দেখো একটু যদি ফিল করো, এটা হচ্ছে আমার চাকাটা, ঠিক আছে, অনেকগুলো স্পোক আছে, ঠিক না? এখন তুমি স্পোকগুলোর মাঝখান দিয়ে যদি পাঠাইতে চাও, তুমি অ্যাভেলেবল কতটুকু জায়গা পাইছো বলো তো? দেখো তোমাকে কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে এই যে কই গেল দুটা স্পোকের মধ্যবর্তী কোণ দূরত্ব, এই যে এতটুকু অ্যাভেলেবল জায়গা পাইছো, মানে এই যে থিটা যেটা, এইটুকু জায়গার মধ্য দিয়ে তোমাকে হচ্ছে তীরটা পাঠিয়ে দিতে হবে। হ্যাঁ, এখন আর কি চিন্তা করতে হবে দেখো, তো ধরো তুমি হচ্ছে জায়গা পাইছো পাই বাই 4 রেডিয়ান, এইটুকুর মধ্যে দিয়ে তোমাকে তীরটা পাঠাইতে হবে। এই যে তীর ধরো হচ্ছে যে আসছে, তীর ধরো হচ্ছে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই যাওয়ার মধ্যেই তীরটা যদি স্পোকের গায়ে না লাগে, এই যে তীরটা যে ঢুকলো, যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, এই তীরটাকে কিন্তু হচ্ছে পুরাটা বেরোয় যেতে হবে। তীরটা পুরাটা বেরোয় যেতে হবে কত সময়ের মধ্যে? এই 0.05 সেকেন্ডের মধ্যে পুরা তীরটাকে, অল্প গেলে হবে না। ধরো হচ্ছে তীরটা যদি আধা বের হয়, মানে আধা, এই যে তীরটা চাকা দিয়ে আধা বের হইছে, আধা বের হইছে না, বাকি আধা কিন্তু বের হয় নাই। এখন ধরো হচ্ছে স্পোকটা ওই যে ধরো হচ্ছে আমি এ বি, এখন এই যে আমার ধরো তীরটা হাফ ঢুকছে, হাফ ঢুকতে ঢুকতে স্পোকটা এ থেকে বিতে চলে আসছে, এ থেকে বিতে এসে ধরো হচ্ছে এটা টাচ করে ফেলছে, ঠিক না? তারপর তীরের মাঝখানে অ্যাভেলেবল জায়গা কত? পাই বাই 4 রেডিয়ান। ওইটুকু জায়গার মধ্যে দিয়েই এই যে ওইটুকু যে জায়গা পাচ্ছ, মানে ওইটুকু জায়গা বলতে হচ্ছে আরো সহজ করে বলি, সেটা হচ্ছে এই যে 0.05 সেকেন্ড, যেটা 0.05 সেকেন্ড মানে এতটুকু টাইম, এতটুকু টাইমেই তো হচ্ছে একটা স্পোক হচ্ছে আবার চলে আসে, তাই না? পাই বাই 4 রেডিয়ান চলে আসে। তো এতটুকু টাইমের মধ্যে তোমাকে হচ্ছে তুমি হচ্ছে এতটুকু টাইম পাবা, এইটুকু টাইমের মধ্যে হচ্ছে পুরো তীরটাকে বেরোয় যেতে হবে। ধরো তীর যদি হাফ বেরোইছে, হাফ বাকি হাফ আছে, এই টাইমের মধ্যে হচ্ছে যদি বেশি টাইম লেগে যায়, ওই স্পোকটা কিন্তু এ থেকে বিতে চলে আসবে আর এটাকে হচ্ছে টাচ করে ফেলবে, বুঝতে পারছি? তো তোমার হচ্ছে কনসেপ্ট হচ্ছে আমি এই যে আমার তীর, পুরা তীরটাকে হচ্ছে বেরোয় যাবে, মানে তীরের পুরা লেন্থটা, তীরের পুরা লেন্থ কত? 20 সেন্টিমিটার লম্বা একটি চিকন তীর। এই 20 সেন্টিমিটার তীরটাকেই হচ্ছে এই চাকার ভিতর দিয়ে চলে যাইতে হবে কত সময়ের মধ্যে? সে যদি অনেক আস্তে যায়, স্লো স্লো গেলে কিন্তু হচ্ছে স্পোকের সাথে বাড়ি খেয়ে যাবে। তাকে এতই ফাস্ট যাইতে হবে যে যেন সে হচ্ছে এই 0.05 সেকেন্ডের মধ্যে চাকার ভিতর দিয়ে বেরোয় যেতে পারে। কারণ 0.05 সেকেন্ড থেকে যদি বেশি সময় নেয় তাইলে ওই যে স্পোক ছিল 8টা, প্রত্যেকটা স্পোকের মাঝের মানে পাশাপাশি যে দুইটা স্পোক, স্পোকের মাঝের অ্যাভেলেবল হচ্ছে এরিয়া হচ্ছে মানে অ্যাভেলেবল যে জায়গা সেটা হচ্ছে π/4 radian. তো এইটুকু হচ্ছে তোমার অ্যাভেলেবল, আর এইটুকু জায়গা একটা স্পোকের ক্রস করতে সময় লাগে হচ্ছে 1/20 বা 0.05 সেকেন্ড, মানে 0.05 সেকেন্ড পরই এই স্পোকটা এ থেকে বিতে চলে আসবে। তো তুমি যে মাঝখানে যতটুকু অ্যাভেলেবল জায়গা পাচ্ছ, এই যে অ্যাভেলেবল জায়গা, এই জায়গা দিয়ে তোমাকে পাস করে যাইতে হবে। কিভাবে পাস করে যাইতে হবে? যাতে এই স্পোকটা এ থেকে আস্তে আস্তে যেন তোমাকে টাচ না করতে পারে, ঠিক না? মানে যতটুকু এ থেকে বিতে আসতে তার কতটুকু সময় নেয়, সময় নেয় হচ্ছে 0.05। এই সময়ের মধ্যেই তোমার পুরা তীরটাকে বেরোয় যেতে হবে। সো তীরের পুরো দৈর্ঘ্যকে অতিক্রম করতে হবে। তো তাহলে তীরের স্পিডটা কত হইতে হবে? S equal VT. তীর হচ্ছে যেহেতু পুরা দৈর্ঘ্যই যেতে যাচ্ছে, তীরের পুরা দৈর্ঘ্য হচ্ছে 20 সেন্টিমিটার, এস এর ভ্যালু 0.2। তীরের বেগটা কত হইতে হবে? অবশ্যই অনেক বেশি হইতে হবে মনে হয়। আর টাইমটা হচ্ছে সে অ্যাভেলেবল টাইম পাচ্ছে 0.05, আর একটু লেট করলেই স্পোকটা এসে তার গায়ে লেগে যাবে। তো ভি এর ভ্যালু পাচ্ছি 0.05, 0.2 divide by 0.05। So answer will be 4 meter per. একটা ইন্টারেস্টিং প্রবলেম ছিল, I guess সবাই বুঝতেই পারছি। কারণ হচ্ছে আমাদের বলছিল যে চাকতির ভিতরে কোনো স্পোককে স্পর্শ যাতে না করে, ন্যূনতম কত বেগে তীর নিক্ষেপ করতে হবে। এখন তুমি যদি অনেক জোরে মারছো, let's say 20 metre per second দিয়ে তীরটাকে নিক্ষেপ করছো, তাহলে তো তীর যাবেই। আমার কথা মিনিমাম, মানে একদম না হইলেই নয়। এই কারণে আমি হচ্ছে পুরা রিজনটুকু চিন্তা করছি যে এ থেকে বি তেই যদি আসে, এ থেকে বিতে আসা মানে হচ্ছে তার কৌণিক সরণ হবে হচ্ছে π/4 radian. এখন এই যে π/4 radian যেটা, এই যে পাই বাই 4 রেডিয়ান, এটা হচ্ছে ফাঁকা জায়গা দুইটা স্পোকের মাঝে, এই ফাঁকা জায়গা দিয়েই তো ইয়াটা বের হচ্ছে, তীরটা বের হচ্ছে। সে যদি অনেক জোরে বের হয়ে যায় তাহলে তো সমস্যাই নাই, চিল চলেই গেল। বাট যদি মোটামুটি মানে মিনিমাম কেসে একদম মানে ভাই এর থেকে আসতে যদি মানেন সে যাবেই না, ওই রকম কেস যদি চিন্তা করি, যেমন হচ্ছে ধরো এই যে এই স্পোকটাই চিন্তা করো, এটা এতে ছিল, একটা সময় পর তো সে ঘুরে ঘুরে সেও বিতে আসবে, তার কত সময় লাগবে? থিটার ভ্যালু আমি জানি, থিটা ইকুয়াল হচ্ছে যে T equal theta by omega, তো টি হচ্ছে 0.05 সেকেন্ড। তার মানে তীরটা অ্যাভেলেবল টাইম পাচ্ছে 0.05 সেকেন্ড, এর মধ্যে তীরটাকে বেরোয় যেতে হবে। তো তীর কি অল্প বেরোইলে হবে না, এই যে তীর এইভাবে যাচ্ছে, একদম পুরা তীরটাকেই বেরোয় যেতে হবে। পুরা তীর মানে হচ্ছে তার সরণ হইতে হবে 20 সেন্টিমিটার বা 0.2 মিটার। আমরা অঙ্ক করলাম, এটাই হচ্ছে অ্যান্সার। আমাদের আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। একটা বড় জার্নি ছিল গতিবিদ্যা, আমরা মোটামুটি সবকিছুই ট্রাই করেছি কভার করতে, মোটামুটি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, তোমাদের অ্যাডমিশন লেভেল পর্যন্ত যতগুলো দরকার। I guess এই ক্লাসগুলোই যদি তোমরা ভালো করে করে থাকো তাহলে তোমাদের বোর্ড পরীক্ষা সহ একদম অ্যাডমিশন প্রিপারেশন পর্যন্ত যা যা দরকার সবকিছুই হয়ে যাওয়ার কথা। পুরো চ্যাপ্টার ওভারভিউতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। আজকের ক্লাস এখানেই শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে।